আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জুম্মা মোবারক, জুম্মা মোবারক। আলহামদুলিল্লাহ, আজকে জুম্মার দিন ছিল। সারাদিনই গতকাল বৃষ্টি হয়েছে, আজও সকাল থেকে হচ্ছিল। আল্লাহ পাকের খাস রহমত, জুম্মার সময় বৃষ্টি থেমে গেছে। এই জন্যে আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। প্রিয় দর্শক, এই লেক পাড়েই আমাদের মসজিদ। আমি এখন মসজিদ থেকে বের হয়ে আসলাম। লেকের একটু ছবি আমি ক্যাপচার করলাম। এখন বাসার দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোক। লোক হিসেবে মসজিদ ছোট, এই জন্যে বাইরেই ব্যবস্থা করতে হয় অনেকের জন্য, রাস্তায়ও। কিন্তু আজকে রাস্তায় সম্ভব হয়নি, রাস্তা ভিজা।